হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। অনেক মাল সব বাইরে বেরিয়ে গেছে, কোথা ভাড়া যাচ্ছে না যাচ্ছে ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে বলে দেবো। বন্ধুরা দেখছেন মাল সব বেরিয়ে গেছে, এবার লোডও হয়ে গেছে, বাঁধাবাঁধি হয়ে গেছে, গাড়ি ছাড়বো, মালটি ভাড়া যাচ্ছে বেড়ালা। কাল রোড শো কম্পিটিশন আছে, যারা যারা দেখতে যাবেন চলে যাবেন। মাল ফুল লোড হয়ে গেছে। প্রতিবারের মতো বলেই এই রাস্তাটা জৌগ্রাম স্টেশন থেকে আসছে যে রানাপাড়া মোড়, আর এই রাস্তাটা যাচ্ছে মেমারি। মাল ফুল লোড হয়ে গেছে। ভালো লাগলে Koley sound official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে আসার জন্য। বন্ধুরা এখন কন্টিনিউ রোজ রানিং ভাড়া আছে, প্রতিদিন ভাড়া দেখতে হবে। আজকে মালটি ভাড়া যাচ্ছে বৈঁচি বেড়ালা, কাল রোড শো কম্পিটিশন আছে, ওখান থেকে আবার কালকে ভাড়া, পরশু ভাড়া চলে যাবে। কোথায় যাবে না যাবে ভিডিওর মধ্যে দেখতে থাকবে, ভিডিওর মধ্যে বলে দেবো। আর এক খুশির সুখবর আছে বন্ধুরা, অনেকদিন থেকে তোমরা বলছিলে যে বড় মেশিনে আসবে না, বড় মেশিনে আসবে না, অবশ্যই বড় মেশিনে আসবে, বা বড় মেশিন নেওয়া হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি কোথায় কি ফার্স্ট ফিল না ফিল সব বলে দেবো, ভিডিওটি দেখতে থাকুন। মাল ফুল লোড হয়ে গেছে, কাল রোড শো আছে, কম্পিটিশন আছে, ভালোই মাইক আছে শুনলাম যেটুকু 10 15টার উপর 30 আছে। যারা যা দেখতে যাবেন চলে যাবেন। ঠিকানাটা আরেকবার বলেছি, বৈঁচি বেড়ালা। এই যে উঠে পড়েছে, এই যে পার্টির ছেলেরা এখানে রয়েছে। তাহলে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের ফার্স্ট ম্যানেজার আসেনি, সেকেন্ড ম্যানেজার রয়েছে। এই যে বন্ধুরা ম্যানেজার কি বলছে শুনে নাও।
কাল মোটামুটি ওই 3টের পর থেকে ফুল রোস্ট আছে। আর পরশু দিন ওই গাছ পোড়াটা হবে, 12 পোড়াটা যেটা হয় বেড়ালা গ্রামে। আর যে কটা বক্স ঢুকছে তার মধ্যে হচ্ছে সাউন্ড কিং আছে 30, কোলে সাউন্ডের 30 আছে, মোজামের 30 আছে, কিশোর মাইকের 30 আছে, লোকনাথ মাইকের 30 আছে, আরও অনেক সেট আছে। তা আমি এত কিছু বলতে পারবো না, কারণ হচ্ছে আমি জানি না সব মাইকের নাম, ওই জন্য যে কটা জানি সেই কটা বললাম। আর আমাদের ক্লাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে আসার জন্য নিমন্ত্রণ রইল।
তাহলে বন্ধুরা শুনে নিলে, তাহলে আপাতত বন্ধুরা বাই। বন্ধুরা আপনাদের ঘরে বলেছিলাম না খুশির খবর আছে, তো খুশির খবর আছে। মালটি ভাড়া চলে গেল, এইমাত্র বেরিয়ে গেল। কোথায় ফার্স্ট ফিল করবো না করবো ভিডিও দেখতে হবে, ভিডিওর মধ্যে বলে দেবো। 3K 4K 5K না 6K বাজা দেখে দেখে নেবে তোমরা কেমন কী বাজছে না বাজছে, কোথায় ফার্স্ট ফিল করবো সেটাও বলে দেবো। আজ মালটা ভাড়া গেলে বৈঁচি বেলা দেখলে। তাহলে আপাতত বাই, এটাই ছিল খুশির খবর।